রাতে ঘুমানোর পূর্বে একবার দরুদ শরীফ, একবার আয়াতুল কুরসি, দশ বার সূরা ইখলাস পাঠ করলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন। যদি আপনি ঘুমানোর পূর্বে আমলটি করেন, রাতেই ফলাফল পাবেন, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, আপনার ইচ্ছা পূরণ হবে, রিজিক আল্লাহ বারাকা দান করবে, দুনিয়া ও আখিরাতের ধনী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবে। এই জন্য প্রতিদিন রাতে যখন ঘুমাবেন, অজু অবস্থায় একবার দরুদ শরীফ পাঠ করবেন, একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তিনবার সূরা অথবা দশ বার সূরা ইখলাস পাঠ করবেন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করেন। অনেকের রাতে ঘুম আসে না, রাতে যখন ঘুমাতে যায় ঘুম আসে না, একবার একাত হয় আবার ওকাত হয়, শুধু ছটফট করে ঘুম আসে না, পা জ্বালা জ্বালা যন্ত্রণা করে, মাথা জ্বালা যন্ত্রণা করে, হাত পা যন্ত্রণা করে, ঘুম আসে না। যদি আপনি ওযু অবস্থায় রাতের বেলা দুরূদ শরীফ পাঠ করে ঘুমান, অটোমেটিক আপনার চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুম ঢেলে দিবে। এই জন্য রাতে ঘুমানোর পূর্বে দুরূদ পড়লে এক নম্বর ঔষধ হলো, রাতে যাদের ঘুম আসে না ঘুম চলে আসবে। কারণ যেখানে রহমত সেখানে গজব নাই, আর যেখানে গজব সেখানে রহমত নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ বার দশটি রহমত নাজিল করে। যদি রাতের বেলা আপনি একবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমান, আপনার উপরে দশ বার রহমত নাজিল হবে। চিন্তা করে দেখেন, যদি আপনার উপরে দশ বার দশটি রহমত নাজিল হয় আর কি লাগে? শুধু শান্তি আর শান্তি। রহমত মানে প্রশান্তি, সাকিনা মানে প্রশান্তি। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে আমার সাথে মোহাব্বত বৃদ্ধি পাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে তত বেশি শান্তি রহমত বর্ষণ করবে। এই জন্য রাতে যখন ঘুমাবেন উজু অবস্থায় একবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবেন। দুই নম্বর আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। আয়াতুল কুরসি সূরাতুল বাকারা তিন নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর পৃষ্ঠায় তিন নম্বর পারাতে আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ভালো করে মনে রাখবেন, সূরা বাকারা তিন নম্বর পারা প্রথম নাম্বার পৃষ্ঠাতে আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ পাক তিনি যিনি দ্বারক বাহক, আল হাই আল কাইয়ুম যিনি চিরঞ্জীব, যিনি দ্বারক বাহক। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুমান না, তন্দ্রাও যান না। চিন্তা করে দেখেন, আল্লাহ ঘুমায়ও না, তন্দ্রাও যায় না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি তো ঘুমান না, তন্দ্রাও যান না, কেন? আল্লাহ বলে, তাই নাকি জানতে চাও? বলে হ্যাঁ। বলে আল্লাহ আপনি যে ঘুমান না, তন্দ্রা যান না, আপনি কি ক্লান্ত হন না? আল্লাহ বলে, না রে মুসা, আমি ঘুমাই না, আমি তন্দ্রা যাই না। বলে আল্লাহ কেন আপনি ঘুমান না, তন্দ্রা যান না? আল্লাহ বলে, মুসা শুনবা নাকি দেখতে চাও? বলে দেখলে তো ভালো হয়। আগামীকাল তুর পাহাড়ে আসবা, হাতের তালুতে একটা গ্লাস ভর্তি, কাঁচের গ্লাস ভর্তি পানি নিয়ে আসবা। মুসা আলাইহিস সালাম পরের দিন তুর পাহাড়ে গ্লাস ভর্তি পানি নিয়ে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা আসছো? বলে হ্যাঁ আসছি। গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকো। মুসা পয়গম্বর কাচের গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন পানি ভর্তি। কিছুক্ষণ পর চোখের মধ্যে ঘুম চলে আসলো, তন্দ্রা চলে আসলো, হাত থেকে গ্লাসটা পড়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আহারে, কিছুক্ষণ পর আল্লাহ তাআলা তারে ঘুম থেকে জাগালেন। ঘুম থেকে জেগে দেখে গ্লাস পরে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলে, মুসা গ্লাস কই? বলে আল্লাহ একটু ঘুমাইছিলাম, হাত থেকে পরে গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলে, মুসা একটু ঘুমাইবার কারণে তোমার হাত থেকে গ্লাস পরে যদি ভেঙে চূর্ণ বিচূর্ণ হতে পারে, আমি যদি ঘুমাই গোটা দুনিয়া তছনছ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে মুসা। মুসা বলে, আল্লাহ মাফ করেন, এখন আমি পরিপূর্ণ বুঝতে পারলাম। এই জন্য আল্লাহ ঘুমায় না, তন্দ্রাও যায় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হলো আয়াতুল কুরসি। যে ব্যক্তি মান করা আয়াতুল কুরসি দুবর করলেন সালাতে মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি দৈনিক পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি মরতে দেরি হবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইতে দেরি করবে না। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে ঘরে বিপদ আসে না। আয়াতুল কুরসি পরে পাঠ করলে চোর আসে না। আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আযাব গজব আর বালা মুসিবত থেকে হেফাজত করে। আয়াতুল কুরসি পাঠ করে যদি আপনি ঘুমান, সাথে সাথে আপনার চোখের মধ্যে আল্লাহ ঘুম ঢেলে দিবে, ঘুম চলে আসবে। এই জন্য বলছি রাতে ঘুমানোর পূর্বে তিনটা আমল করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করবেন, একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, আর তিন নম্বরে দশ বার দশ বার আয়াত সূরা ইখলাস পাঠ করবেন। কারণ কিতাবের মধ্যে আছে, মান করা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দেয়।
দশ বার সূরা ইখলাস পাঠ করলে জান্নাতের মধ্যে একটা বালাখানা হয়ে যায়। কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এক খতম কোরআন বরাবর সওয়াব তার আমলনামায় লিখে দেয়। আর কেউ যদি দশ বার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা বালাখানা বানায়। কেউ যদি দুই দশ বিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে জান্নাতে তার জন্য দুইটা বালাখানা হয়। কেউ তিরিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করলে তিনটা বালাখানা, কেউ যদি পঞ্চাশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে পাঁচটা বালাখানা, আর কেউ যদি একশত বার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য দশটা বালাখানা তৈরি করে দেবে। কেউ যদি মনে করেন আরও বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় আরও বেশি বালাখানা বানাইয়া দিবে। এই জন্য রাতে যখন ঘুমাবেন অবশ্যই ঘুমানোর সময় এই তিনটা আমল করবেন। আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল খুলে দেবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগি প্রশস্ত করে দেবে, রিজিক বাড়াইয়া দিবে, মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। এই জন্যে অবশ্যই চেষ্টা করবেন এই আমলগুলো সঠিকভাবে আদায় করার জন্য।